বশিষ্ঠ মুনির পুত্র শক্তিমুনি, আর শক্তিমুনির পত্নী হচ্ছে অদৃশান্তি। একটু বলে নিলাম, কারণ কথাটা এক্ষুনি আসবে। তা শক্তিমুনি বশিষ্ঠ মুনির মতনই বড়সড় ঋষি ছিল। বেদ অধ্যয়ন করে তিনি ভগবানের নাম ধ্যানে থাকতেন। আর এদিকে তখন অযোধ্যার রাজা সুদাস আর সুদাসের পুত্র বীরসাহ। তো বীরসাহ একদিন নিজের রাজ্য থেকে কোথাও যাচ্ছিলেন আর শক্তিমুনি আসছিলেন। মাঝে ছিল একটা ব্রিজ, সেই ব্রিজে থেকে শক্তিমুনি বীরসাহকে বললেন যে আপনার রথ সরান, আমি যাব। তখন বীরসাহ বলল, না, আপনি বরং একটুখানি সরে দাঁড়ান, আমি বেরিয়ে যাই, তারপর আপনি যাবেন। এই কথা নিয়ে দুজনের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হলে শক্তিমুনি বীরসাহকে অভিশাপ দেন যে তুমি এখনই রাক্ষস হয়ে যাও। এতে বীরসাহ একেতে রেগেছিল, তারপরে অভিশাপ পাওয়ার পরে রাক্ষস হয়ে গেছে, রাক্ষস হয়ে হিংস্র হয়ে গেছে। তখন প্রথমেই শক্তিমুনিকে ধরেই খেয়ে নেয়, রাক্ষস হয়ে গেছে। আর তখন শক্তিমুনির সঙ্গে 1000 ভাই ছিল, ওদেরকেও ধরে খেয়ে নেয়। নিয়ে এবার বশিষ্ঠমুনির আশ্রমের দিকে আসছিল, মানে তছনছ করার জন্য, এতটাই রেগেছিল। কিন্তু বশিষ্ঠমুনির আশ্রমটা ঢুকতে পারেনি। বশিষ্ঠমুনির আশ্রমের মধ্যে কোনো দৈত্য অসুর এরা ঢুকতে পারবে না, সেরকমই আর কি করা ছিল বশিষ্ঠমুনির আশ্রম, তা ঢুকতে পারেনি। অদৃশান্তি বিস্ময়ের থেকে পালিয়ে বশিষ্ঠমুনির আশ্রমে চলে আসে। তা বশিষ্ঠমুনি এতে খুব দুঃখী হয় আর মনে মনে ভাবে যে ছেলেই যখন বাস থাকলো না, তা আমি আর বেঁচে কী করবো। তা বেশ কয়েকবার বশিষ্ঠমুনি জলের মধ্যে ডুব দেয়, কিন্তু মৃত্যু হয়নি। মৃত্যু না হওয়াতে বশিষ্ঠমুনি তখন ঠিক করলো, ঠিক আছে, অদৃশান্তি যেহেতু পুত্রবধূ ছিল, পুত্রবধূকে নিয়ে একদম অন্য দিক, অন্য ঘোর বনের মধ্যে চলে যায় অন্য। আর সেখানে এক মনে সে ছেলের কথাই চিন্তা করত। একদিন বশিষ্ঠমুনি বেদ পাঠ শুনতে পায়।
তখন তিনি খুঁজে বেড়ান বেদ পাঠ কে করছে, তা বাচ্চাদের গলায়, কাউকে খুঁজে পান না। তখন অদৃশান্তি বলে যে আমি গর্ভবতী, আপনার ছেলের সন্তান আমার পেটে। তখন বশিষ্ঠ মুনি এতে খুব খুশি হয়। তখন বশিষ্ঠ মুনি বলল যে এই বেদ পাঠ কে করছে? তখন বলল আমার পেট গর্ভের থেকেই আমারই সন্তান এই বেদ পাঠ করছে। তা পরাশর মুনি অদৃশান্তির গর্ভে 12 বৎসর ছিল, 12 বছর গর্ভে ছিল, বেরোয়নি। যাই হোক, পরাশর মুনি যখন জন্ম হয় তখন অলরেডি সে বেদ বিদ্যায় পারদর্শী হয়েই ওখানে জন্ম নিয়েছিল এবং মহান ঋষি ছিল। পরাশরের কথাটার মানেও আছে। পরাশর কথাটার মানে হচ্ছে যাকে একবার দর্শন করায় সমস্ত পাপের নাশ হয়ে যায়, তারই নামের ওই নামের মানে হচ্ছে এটাই, যাকে দেখে আপনার সমস্ত পাপ নাশ হয়ে যায় তারই নাম পরাশর। তো পরাশর মুনি ত্রিকালদর্শী ছিল। উনি অতীতের ভবিষ্যতের সমস্ত কথাই উনি সহজেই জেনে নিতে পারত। একদিন পরাশর মুনি নদী পার হওয়ার সময় একটি মেয়েকে বসে থাকতে দেখে ওই নদীতে, এবং সে একাই একটা নৌকা নিয়ে বসেছিল। তা পরাশর মুনি এদিক ওদিক তাকিয়ে যখন দেখে কেউ নেই, ওই একটা মেয়ে নৌকা নিয়ে বসে আছে, তো পরাশর মুনি সোজা মেয়েটার কাছে গেছে। গিয়ে বলে আমাকে কি নদীটা পার করিয়ে দেবে? তা মেয়েটা বললো হ্যাঁ আপনাকে পার করিয়ে দেবো। তো পরাশর মুনি বললো ঠিক আছে, তাহলে তুমি আমাকে পার করিয়ে দেবো। তা মেয়েটার কেউ না, মেয়েটা হচ্ছে সত্যবতী। কিন্তু যখন সে নদী পারাপার করে তখনও সত্যবতীর নাম সত্যবতী নাম সবাই যেটা জানতো, তার নাম ছিল মৎস্যগন্ধা। মৎস্যগন্ধা কেন এরকম নাম হয়েছিল? এই সত্যবতী পূর্বকালে এক অপ্সরা ছিল হেমা নামে। তো তার প্রচণ্ড গরিমা ছিল। সেই গরিমার জন্য দেবতাদের অভিশাপে মর্ত্যলোকে জন্ম নিতে হয়েছিল, অপ্সরা ছিল, তো মর্ত্যলোকে জন্ম নিতে হয়েছিল। তা এই সত্যবতী এক মাছের পেটে পাওয়া গেছিল সত্যবতীকে, এর জন্য তার গায়ে মাছের গন্ধ ছিল। আর যেখানে তিনি সত্যবতী থাকতো সেখানে তার গায়ের থেকে এরকম দুর্গন্ধ বলে সবাই তাকে একটুখানি ঘৃণার চোখেই দেখত। তার বাবাও সেটা বুঝতো। সত্যবতী এখন যৌবন প্রাপ্ত হয়েছে, কিন্তু কোনো কেউ বিয়ে করতে চাইছিল না, তার গায়ে প্রচণ্ড মাছের গন্ধ ছিল বলে। তা সত্যবতী এতে খুব দুঃখী ছিল, বাবাও দুঃখী ছিল। তো সত্যবতীকে ওই কারণে ওর বাবা একটা নৌকা দিয়ে দিয়েছিল এবং সবাই যেখান দিয়ে নদী পারাপার করতো সত্যবতী সেখান দিয়ে নদী পারাপার করতো না, খুব দূরের থেকে নদী পারাপার করে যেত। যেহেতু ওর গায়ের গন্ধ দেখে সবাই একটু অন্যরকম চোখে দেখতে বলে নিজেই ওদিকে থাকতো। তা সেদিন কোনো কারণবশত নদীতে আর অন্য কেউ পারাপার করছিল না, একমাত্র সত্যবতী বসেছিল। তা পরাশরমুনিকে যথারীতি মৎস্যগন্ধা নিজের নৌকায় তুলে যখন নদী পার হচ্ছে, পরাশরমুনি যেহেতু ত্রিকালদর্শী ছিল, ঠিক নদীর মাঝ বরাবর যখন নৌকাটা যাচ্ছে তখন তিনি আকাশের দিকে গণনা করে দেখেন যে এই মুহূর্তে বা আজকের এই খানিকের মুহূর্তে যদি কোনো সন্তানের জন্ম হয় তাহলে সেই সন্তান বিষ্ণুর অবতার হয়ে আসবে এবং আমাদের পুরো সমাজ কল্যাণের জন্য অনেক কাজ করবে এবং ওই সন্তানের জন্য কোনো পূর্ণ গর্ভরই দরকার। পরাশরমুনি যখন এইসব জেনে গেল তখন পরাশরমুনি সত্যবতীকে জিজ্ঞাসা করল যে আমি তোমার প্রতি খুব প্রেম জেগেছে, তুমি কি আমার সঙ্গে আমাকে বিবাহ করবে? তখন সত্যবতী বলল, না, আমি তো বাবার অনুমতি ছাড়া আমি কোনো কাজই করতে পারবো না, আর তাছাড়া আমি এখন কুমারী, আমি কি করে আপনার সঙ্গে মিলিত হব? গন্ধর্ব বিবাহ যাকে বলে, আমি আপনার সঙ্গে মিলিত হতে পারবো না, তাছাড়াও আমার গায়ে প্রচণ্ড দুর্গন্ধ, আপনারও সহ্য হবে না। তখন পরাশরমুনি বলল, বাবাকে নয় পরে বলে দিও, তুমি আমার সঙ্গে এখন গন্ধর্ব বিবাহ করো, তোমার সঙ্গে আমার মিলন হয়ে যাওয়ার পরে একটা বাচ্চা হবে, সেই বাচ্চাটা আমি আমার কাছে রেখে দেবো, আবার তুমি যেমন কুমারী ছিলে সেমন কুমারীও করে দেবো। তখন সত্যবতী বললো, সবই তো ঠিক আছে, কিন্তু আমার গায়েতে খুব দুর্গন্ধ। তখন পরাশরমুনি বলল, তুমি তোমার দুর্গন্ধের জন্য একদম চিন্তা করো না, তোমার এই দুর্গন্ধ আমি আমার মন্ত্র বলে সম্পূর্ণ দূর করে দেবো এবং তোমার গা থেকে সুগন্ধ বেরোবে। তা সত্যবতী একটু চমকপ্রদই হলো যে আমার গা থেকে সুগন্ধ বেরোবে? বলে হ্যাঁ, তোমার গা থেকে সুগন্ধ বেরোবে এবং আমি যে তোমার সঙ্গে মিলিত হব, তাতে তোমার যে কুমারিত্ব নষ্ট হবে সেই কুমারিত্ব আমি তোমাকে আবার ফিরিয়ে দেব। তখন সত্যবতী এক প্রকার রাজি হয়ে গেল। তখন সত্যবতী লজ্জা পেল, বলে এই ভরা নদীর মধ্যে সবাই দেখবে। তখন পরাশর মুনি বলল, ঠিক আছে, তারও ব্যবস্থা আমি করছি। তখন পরাশর মুনি ধ্যানের যোগে চারিপাশে একটা কুয়াশার সৃষ্টি করে দিলেন, কেউ কাউকে দেখতে পাচ্ছিল না। একটা কুয়াশা, হালকা হালকা কুয়াশা করে দিয়েছিল জায়গাটায়। মাঝ নদীতে ছিল এবং ওই নদীর মাঝে একটা দ্বীপ ছিল। তা পরাশর মুনি যথারীতি সেই নদীর মাঝে যে ছোট দ্বীপ ছিল সেইখানে পুরো কুয়াশা করে সত্যবতীকে ওখানে নামিয়ে তার সঙ্গে গন্ধর্ব বিবাহ করে। গন্ধর্ব বিবাহ করার পরে পরাশর মুনি সত্যবতীর আগে দুর্গন্ধ সম্পূর্ণ দূর করে দেয় এবং তার গা থেকে একটা অদ্ভুত সুগন্ধ বেরোতে থাকে, মন একেবারে মোহিত হয়ে যাওয়ার মতন সুগন্ধ। এই মন সুগন্ধর এত মনমোহিনী ছিল, বলছি এটা পরে। মিলিত হয়ে যাওয়ার পরে সত্যবতী মানে অল্পক্ষণের মধ্যেই পুরো গর্ভধারণ করে এবং তার কিছুক্ষণ পরে তার গর্ভপাতও হয়ে যায়। গর্ভপাত হয়ে যাওয়ার পরে সেই বাচ্চা অল্প টাইমের মধ্যে পুরো 12 বছরের মতন বালক হয়ে যায়। তার নাম হয় ব্যাসদেব, কৃষ্ণদ্বৈপায়ন। অ্যাকচুয়ালি নাম ছিল কৃষ্ণদ্বৈপায়ন, মানে গায়ের রং কালো ছিল আর দ্বীপের ওপরে জন্ম নিয়েছিল, তাই কৃষ্ণদ্বৈপায়ন নাম হয়েছে। ব্যাসদেব পরে নাম হয়েছে, কৃষ্ণদ্বৈপায়ন নাম হয়। তারপরে পরাশর মুনি সত্যবতীকে আগের যে কুমারিত্ব ছিল সেই কুমারিত্ব ফিরিয়ে দেয়। সত্যবতী পুরো কুমারী হয়ে যায়। তখন সত্যবতী নৌকা নিয়ে চলে যায় বাড়িতে। তখন তার গা থেকে এত সুগন্ধ বেরোচ্ছিল, তার বাবা তাকে জিজ্ঞাসা করলো যে কিরে মা, তোর গা থেকে যে একটা মাছের একটা দুর্গন্ধ বেরোচ্ছিল সেটা তো এখন আর নেই, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তখন সত্যবতী তার বাবাকে সব ভাঙিয়ে বলে যে এই ব্যাপার। তার সুগন্ধ দিন দিন এত বেড়ে গেছিল যে এক যোজন দূর থেকেও তার গন্ধ পাওয়া যেত। তাই পরবর্তীকালে মৎস্যগন্ধা থেকে তার পরবর্তী নাম হয় যোজনগন্ধা। তার সত্যবতীর আরেক নাম যোজনগন্ধা। এক যোজন দূর থেকে গন্ধ পাওয়া যেত। এবং রাজা শান্তনু তার সেই গন্ধ নাকে পেয়েই সেই গন্ধ খুঁজতে খুঁজতে সত্যবতীকে এসে পেয়েছিল। যাই হোক, এদিকে ব্যাসদেব যখন জন্ম নেয়, ব্যাসদেব জন্ম নেওয়ার পরেই 12 বছরের বালকের মতন হয়ে যায়। আর 12 বছর যখনই সম্পূর্ণ হয়ে যায়, তখন পরাশর মুনি ব্যাসদেবকে উপদেশ দেয় যে সম্পূর্ণ বেদ অধ্যয়ন করার জন্য। আর ব্যাসদেব জন্মের পরেই দিব্য শক্তি নিয়ে জন্ম নিয়েছিল। ব্যাসদেব বিষ্ণুদেবের এক অবতার ছিল। আর ব্যাসদেব নাম কেন হয়েছিল? কারণ কৃষ্ণদ্বৈপায়ন নাম ছিল। ব্যাসদেবের নাম হওয়ার কারণ হচ্ছে তিনি বেদকে চারটে ভাগে বিভক্ত করেছিলেন। এই বিভক্ত করা পুরাণ লেখা, মহাভারত লেখা, শ্রীমদ্ ভগবত লেখা, এগুলো সব ব্যাসদেব লিখেছিল এবং তার এই কারণের জন্যই ব্যাসদেবের জন্ম হয়েছিল। আর এটাই পরাশর মুনি গণনা করে পান যে ওই সময় কোনো বাচ্চা জন্ম হলে সে বিষ্ণুর অবতার হয়ে আসবে আমাদের কাছে। তো ব্যাসদেব তো জন্ম নেওয়ার পরেই একেবারে দিব্য শক্তি নিয়ে জন্মেছিল এবং ব্যাসদেব তার সারা জীবনে সেই কাজটা সে ঠিকঠাকই করেছিল। পরবর্তীকালে আমরা যে এই যে এত কথাবাচকের কথা শুনি, প্রতিটা কথাবাচকেরই যেটা আমরা জানতে পারি শুকদেব থেকে শুরু হয়। শুকদেব সম্বন্ধে যখনই আমি যাকেই বলুন না কেন, শুকদেব সম্বন্ধে সবারই জ্ঞান কম বেশি আছে। আর শুকদেব কিন্তু এই ব্যাসদেবেরই পুত্র ছিল এবং এই শুকদেব তার মার পেটে শোনা যায় 16 বছর ছিল, কিন্তু আমি কিছু কিছু জায়গায় পেয়েছি শুকদেবের বয়স 12 বছর পর্যন্ত ছিল মায়ের গর্ভে, 16 বছর পর্যন্ত ছিল না, 12 বছর পর্যন্ত ছিল মায়ের গর্ভে। কিন্তু আমি আবার অনেক জায়গায় দেখি 16 বছর বলে, আবার অনেক জায়গায় দেখি 12 বছরও বলে। 12 বছর আমার যেটা ধারণা সেটা 12 বছরই হবে, কারণ 12 বছর পর্যন্তই বালক থাকে, 16 বছরটা তো যুবা হতে চলে যাচ্ছে। 12 বছর আমারও ধারণা 12 বছর পর্যন্ত শুকদেব তার মায়ের পেটে ছিল এবং পুরো শাস্ত্রজ্ঞান নিয়ে জন্ম নিয়েছিল এবং জন্ম হওয়ার পরে পেছনে ফেরেনি। ব্যাসদেব অনেক ডেকেছিল তাকে। তা ব্যাসদেবের পুত্রই হচ্ছে শুকদেব। আর আমরা যত কথা শুনি এই শুকদেবের মুখ থেকেই আমরা সমস্ত ভগবৎপাদ, গীতা, শাস্ত্রের সমস্ত কথা আমরা এই শুকদেবের কাছ থেকে জানতে পারি এবং ম্যাক্সিমাম লোক তাই জানে। এই হলো ব্যাসদেবের কথা।